হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড করবেন বা অলরেডি প্রোফাইল পিকচার অ্যাড করা থাকলে কিভাবে জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনাদের মোবাইল ফোনে জিমেইল নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন আপনারা ওপরে জিমেইলের লোগোতে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা চেক করে নেবেন আপনারা যেই জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে চাচ্ছেন বা যেই জিমেল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে শো করেছে কিনা। যদি এখানে অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট শো করে তাহলে আপনারা যেই জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে নিচ থেকে সিলেক্ট করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি শো করবে এবং এখানেও যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট শো করে তাহলে আপনারা এখানে পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিয়ে যেই জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিমেইলের লোগো শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন অথবা আপনারা নিচে ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ ইলাস্ট্রেশন নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিলে এখানে অনেক অনেক পিকচার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি পিকচার আপনাদের জিমেল অ্যাকাউন্টের প্রোফাইলে অ্যাড করতে পারবেন। আর যদি গ্যালারি থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ডিভাইস, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যেই ফটোটি জিমেল অ্যাকাউন্টের প্রোফাইলে অ্যাড করতে যাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফটোটি কাস্টমাইজ করে নেবেন আপনাদের মতো করে। আপনারা জাস্ট ফটোটি কাস্টমাইজ করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের জিমেল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে বা আপনাদের জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের জিমেল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।